1987 সালে American Airlines নগদ অর্থের সংকটে ভুগছিল। সংকট কাটাতে তারা একটি দুর্দান্ত অফার নিয়ে এলো, AAirpass। দাম $2.5 লক্ষ। সুবিধা হলো ফার্স্ট ক্লাসে সারা জীবন বিশ্বজুড়ে আনলিমিটেড ভ্রমণ। সাথে আরও $1.5 লাখ দিলে পাওয়া যাবে কম্পেনিয়ন পাস বা সঙ্গী নেওয়ার সুবিধা। সব মিলিয়ে $4 লক্ষ। শিকাগোর ইনভেস্টমেন্ট ব্যাংকার Steven Rothstein এই অফারটি লুফে নিলেন। তিনি তখন 37 বছর বয়সী এক টকবগে যুবক। তিনি জানতেন এই বিনিয়োগ তাকে রাজা বানিয়ে দেবে। শুরু হলো এক অবিশ্বাস্য যাত্রা। Rothstein আকাশকে নিজের ঘর বানিয়ে ফেললেন। তার রুটিন ছিল অদ্ভুত। সকালে শিকাগো থেকে লন্ডনে যেতেন শুধু লাঞ্চ করার জন্য। বিকেলে হয়তো প্যারিসে কফি খেয়ে রাতে বাড়ি ফিরতেন। কখনো কখনো তিনি বাফেলোতে যেতেন শুধু সেখানকার বিখ্যাত স্যান্ডউইচ খেতে। জুলাই 2004-এ তিনি এক মাসে 18 বার ভ্রমণ করেছিলেন। তিনি Canada, London, Los Angeles, New York সব চষে ফেলেছিলেন। তার ছেলে বা মেয়েকে নিয়ে তিনি উইকেন্ডে জাপান যেতেন, যেন পাশের পাড়ায় যাচ্ছেন। শুধু তাই নয়, তার কম্পেনিয়ন পাস ব্যবহার করে তিনি এয়ারপোর্টে দেখা হওয়া অচেনা মানুষদের ফ্রিতে ফার্স্ট ক্লাসে নিয়ে যেতেন। কোনো এক মা তার অসুস্থ সন্তানকে দেখতে যেতে পারছেন না, Rothstein তাকে নিজের পাসে নিয়ে যেতেন। তিনি হয়ে উঠেছিলেন আকাশের রবিনহুড। American Airlines প্রথমে খুশি ছিল, তাদের সিইও রথস্টেইনকে চিঠি দিয়ে ধন্যবাদ জানিয়েছিলেন। কিন্তু 2000 সালের পর থেকে এয়ারলাইন্সের টনক নড়ে। তারা হিসেব করে দেখল Rothstein একাই তাদের $21 মিলিয়ন, প্রায় 200 কোটি টাকার ক্ষতি করেছেন। তিনি ট্যাক্স ফি এবং মাইলেজ বাবদ এয়ারলাইন্সকে চুষে নিচ্ছেন। এয়ারলাইন্স ঠিক করলো যে কোনো মূল্যে এই পাস বাতিল করতে হবে। তারা গঠন করলো এক বিশেষ রেভিনিউ ইন্টিগ্রিটি ইউনিট। তাদের কাজ ছিল রথস্টেইনের ভুল ধরা। গোয়েন্দারা তার ফ্লাইটে হিস্ট্রি চেক করতে শুরু করলেন। তারা দেখলেন Rothstein প্রায় দুটি সিট বুক করেন, একটি নিজের জন্য, আরেকটি ব্যাগ Rothstein বা Steven Rothstein জুনিয়র নামে। পাশের সিটটি তিনি ফাঁকা রাখতেন আরাম করার জন্য বা মালপত্র রাখার জন্য। যদিও এয়ারলাইন্স কর্মীরাই তাকে এই ট্রিক শিখিয়েছিলেন, কিন্তু এখন এটাই তার বিরুদ্ধে এক অস্ত্র হয়ে উঠল। তারা এটাকে দুই নম্বরই বা ফ্রড হিসেবে চিহ্নিত করল। 13 ডিসেম্বর 2008 সালে শিকাগোর ওহেয়ার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে Rothstein এবং তার এক বন্ধু চেক ইন কাউন্টারে গেলেন। তারা বসনিয়া যাবেন। কাউন্টারে কর্মী রথস্টেইনের হাতে একটি চিঠি ধরিয়ে দিলেন। চিঠিতে লেখা ছিল, আপনার AAirpass বাতিল করা হলো। Rothstein আকাশ থেকে পড়লেন। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না। তিনি বাড়ি ফিরে বিছানায় শুয়ে পড়লেন এবং টানা কয়েকদিন বের হলেন না। তার মনে হলো তার ডানা কেটে ফেলা হয়েছে, তার আইডেন্টিটি কেড়ে নেওয়া হয়েছে। Rothstein আদালতে মামলা করলেন, কিন্তু এয়ারলাইন্স তাদের বিশাল লিগ্যাল টিম দিয়ে প্রমাণ করল যে তিনি চুক্তি শর্ত ভেঙেছেন। Rothstein হেরে গেলেন, তার 21 বছরের সাম্রাজ্যের পতন হলো। আজও আমেরিকান এয়ারলাইন্সের ইতিহাসে Steven রথস্টেইনের নাম একটি সতর্কবার্তা হিসেবে লেখা আছে। তিনি প্রমাণ করেছিলেন আনলিমিটেড অফার দেওয়ার আগে কোম্পানিদের দুবার ভাবা উচিত। Steven Rothstein এখন মাটিতেই থাকেন, কিন্তু তার স্মৃতিতে রয়ে গেছে সেই 1 কোটি মাইলের মেঘের রাজ্য, যেখানে তিনি ছিলেন অঘোষিত সম্রাট।